BPL 2026 আসতে এখনও অনেক দেরি, কিন্তু এর মধ্যে কি শিরোপা জেতার সমীকরণটা সাজিয়ে ফেলল Sylhet Titans? দলবদলের বাজারে রীতিমতো আলোড়ন সৃষ্টি করে মঈন আলী, Kusal Mendis, Mohammad Amir এবং আজমতুল্লাহ ওমরজাইকে একসাথে দলে ভিড়িয়ে যে পাওয়ার প্যাকড স্কোয়াড গড়ল সিলেট, তা কি পারবে তাদের প্রথম বিপিএল শিরোপা এনে দিতে? চলুন জেনে নেই বিস্তারিত। Sylhet Titans এবার সরাসরি চুক্তিতে এমন চারজন আন্তর্জাতিক তারকাকে দলে নিয়েছে, যা এক কথায় অবিশ্বাস্য। প্রথমেই আসছেন ইংল্যান্ডের অভিজ্ঞ অলরাউন্ডার মঈন আলী। তার অসাধারণ ব্যাটিং ফ্লেয়ার আর ম্যাচ ফিনিশিংয়ের ক্ষমতা সিলেটের মিডল অর্ডার দেবে দারুণ ভারসাম্য। এরপর আছেন শ্রীলঙ্কান wicket keeper batsman Kusal Mendis. Top অর্ডারে তার বিস্ফোরক ব্যাটিং প্রতিপক্ষের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। বোলিং অ্যাটাককে ধারালো করতে তারা নিয়ে এসেছে পাকিস্তানি গতি তারকা মোহাম্মদ আমিরকে। আন্তর্জাতিক টি-20তে তার অভিজ্ঞতা আর বাঁহাতি পেস বোলিং সিলেটের জন্য হবে এক বড় অস্ত্র। এবং সবশেষে আফগানিস্তানের প্রতিভাবান অলরাউন্ডার আজমতুল্লাহ Omarzai. তার পেস বোলিং এবং লোয়ার অর্ডার ঝোড়ো ব্যাটিংয়ের ক্ষমতা দলটিকে একটি প্যাকেজে পরিণত করেছে। এই চারজন তারকাকে একসাথে দলে ভেড়ানো এটাই প্রমাণ করে যে Sylhet Titans এবার শুধু অংশগ্রহণের জন্য আসছে না, তাদের একমাত্র লক্ষ্য চ্যাম্পিয়নশিপ। একটি ভারসাম্যপূর্ণ ও বিধ্বংসী দল গঠন করে তারা বাকি দলগুলোকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ভক্ত এবং বিশ্লেষকদের মধ্যে এর মধ্যেই ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে এবং অনেকেই এটিকে এবারের বিপিএল এর জন্য একটি গেম চেঞ্জিং মুভ হিসেবে দেখছেন। এখন প্রশ্ন হলো আপনাদের কাছে, এই তারকাখচিত Sylhet Titans কি পারবে বিপিএল 2026-এর শিরোপা জিততে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।